মেখলিগঞ্জ পৌরসভার তরফে ইফতার পার্টির আয়োজন করা হলো শুক্রবার। এদিন মেখলিগঞ্জ শহরের পাশাপাশি ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকা থেকেও মুসলিম ধর্মাবলম্বী মানুষরা এই ইফতারে যোগদান করেন। এই ইফতারে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জিত রায়, মেখলিগঞ্জ শহর আইএনটিটিইউসির সভাপতি অমিতাভ বর্ধন চৌধুরী প্রমুখ। মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি বলেন, সম্প্রীতি ভ্রাতৃত্ববোধের বার্তা দিতে এই আয়োজন। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
ইফতার পার্টি আজ মেখলিগঞ্জ পৌরসভার উদ্যোগে মেখলিগঞ্জ এনএন মেমোরিয়াল হলের মাঠে সেখানে ইফতার পার্টির আয়োজন করা হয় এবং এখানকার সমস্ত মসজিদকে আহ্বান করা হয়, তাদের সমস্ত লোকেরা যাতে এখানে উপস্থিত হন, তারা হয়েছিলেন এবং সেই ইফতার পার্টিতে আমিও নিজেও যোগদান করি এবং আমাদের এখানকার পৌরসভার চেয়ারম্যান এবং পৌরসভার বড়বাবু থেকে আরম্ভ করে এখানকার সকলেই তারা যোগদান করেন এবং সুন্দর ইফতার পার্টি আজকে হলো এনএন মেমোরিয়াল ক্লাব হলে।